আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আজকে আপনাদের সঙ্গে নতুন একটি রেসিপি বানাবে। তো রেসিপিটি হচ্ছে বেসন দিয়ে কিভাবে দোকানের মতো ফুরুলি তৈরি হয়। তার জন্য আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি, জিরা মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ ও সামান্য পরিমাণ সোডা দিয়েছি। দিয়ে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন বন্ধুরা। মিশিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে অল্প অল্প করে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি খুব পাতলা হবে না, আবার খুব ঘনও নয়। তো অল্প অল্প জল দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। দেখুন, তো ব্যাটারটি ভালো করে ফেটে নেব। এভাবে আমি একটি ব্লেন্ডার নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তো এভাবে অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটি ফেটে নেব। যত ভালো ফাটবেন তত সুন্দর ফুরুলি তৈরি হবে, ভিতরটা একদম নরম, বাইরেটা মুচমুচে। তো দেখুন ফাটার ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এইভাবে ফেটে নিলে ফুরুলির ব্যাটারটা খুব সুন্দর হবে এবং ফুরুলিটিও সুন্দর হবে। আমি এখানে তারপর দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, মিশিয়ে দেব। দিয়ে এবারে হাত দিয়ে অল্প অল্প করে নিয়ে আমি গরম তেল করে নিয়েছি। তেলটা গরম করে হালকা আঁচে একটু একটু করে আমি ফুরুলিগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, একটুখানি করে নিয়ে এভাবে তেলে দিয়ে দেবেন, দেখবেন কিছুক্ষণ পরেই ফুরুলিগুলো ভেসে উঠবে। তার মানে বুঝতে পারবেন বেসনটি পুরো পারফেক্ট গোলা হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে উঠেছে ফুরুলিগুলো। এইভাবে দোকানের মতো মুচমুচে ফুরুলি ঘরেই তৈরি করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আপনারা যদি এই ফুরুলি রেসিপিটি দেখে বানিয়ে নিতে পারেন, ভালো লাগবে নিজেরা বানিয়ে খেলে এবং বাড়ির সকলকেও খাওয়াতে বেশ মজা লাগবে। এইভাবে ফুরুলি বানানো খুব সহজ এবং খুব আনন্দ লাগবে বানাতেও। তো বন্ধুরা, এই রেসিপিটি দেখে দেখে আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবেন।